তবে একটা কথা বলি, গান বাজনা এর বিরুদ্ধে কোনো দলিল কোরআনে সম্মত নাই। হাদিস ঘাটলে এই গান বাজনার সপক্ষে অনেক দলিল আছে। অনেক নবী রসুলরা গান করছে, আমার আখেরি জামানার নবী নিজেও গান শুনছে। আল্লাহর ওলি আল্লাহরা তো শুনে, নিজেরাও গায়। এই গান বাজনা মধ্যে কিছু তাত্ত্বিক বিষয়, কিছু নিগূঢ় বিষয়। কোন কোন সময় কোন কোন ব্রেনে যেটা লোড কুলায় না, এমন কথাও এই গানে আসে। সবার ব্রেনে লোড কুলায় না। আমাদের এই গানকে হারাম ফতোয়া দেয়, নাজায়েজ ফতোয়া দেয়। ফতোয়া দেয় কারা? আমাগো বাচ্চা ছাড়াই তো, আমাগো এই দেশের মানুষরাই তো দেয়, নাকি অন্য দেশের মানুষরা দেয়? এই দেশের ময় মুরব্বী আত্মীয় স্বজন আমাগো যারা আছে এরাই দেয়। আমি ছোট্ট করে একটা কথা বলব। সামনে হইল জাতীয় নির্বাচন। আমার আফরোজা খান রীতা আপা নমিনেশন পাইছে না ধানের শীষে? আপনারা বুকে হাত দিয়া বলতে পারবেন যে বিএনপির কোনো লোক কি গানের বিরুদ্ধে কোনো সময় কথা বলে কিনা? জোরে করে বলতে হবে।
না।
বিএনপির কোনো লোকজন গান বাজনার বিরুদ্ধে কোনো কথা বলে না।
না।
তো আমরা সামনে নির্বাচন, আমরা জানি একটু গান বাজনা করতে পারি, আপনারা জানি গান বাজনা শুনতে পারেন, তার জন্য ব্যবস্থা আপনাকে করুন লাগবো না? আপনাদের করুন লাগবো। সামনে ধানের শীষ প্রতীকে আফরোজা খান রীতা আপার জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, ভোট ভিক্ষা চাই। এর কারণ এটা যে যদি আগামীতে এরা রাষ্ট্র ক্ষমতায় না যাইতে পারে, তাহলে এ দেশের এমনি তো 200-র উপরে মাজার ভেঙে ফেলাইছে, আপনারা জানেন তো? 200-র উপরে বাংলাদেশে মাজার ভেঙে ফেলাইছে। এখন একটু বন্ধ হইছে। কেন বন্ধ হইছে? সামনে যে নির্বাচন, একটু গ্যাপ দেই, নাহলে এখনো যদি মাজার ভাঙতে থাকি তাহলে কিন্তু আর ভোট পাবো না। এই জন্য তারা এখন একটু অব্য দিছে, একটু জিরাইতেছে। নির্বাচন হয়ে গেলে যদি তারা ক্ষমতা যায়, আবার আমাকে বাড়িঘর সুদ্ধা ভাঙ্গা ধরবো, খালি মাজার না। অতএব কারণে আমি কিন্তু আপনাদের তরিকতপন্থী যারা মুসলমান, তাদের এই ইমান আকিদায় তাদের যে তরিকতের কর্ম, এটার জন্য তারা চালায় যাইতে পারে। সেই জন্যেই রীতা পাশ করলেও আমারে 2-4 হাজার টাকা দিব না, গান শুনতে আসলে তাইলে উনি 10,000 টাকা পুরস্কার দিবে, এই তো।
হ্যাঁ।
নাইলে কোনোদিনই দিব না।
দিব না।
আর আমি হের বাড়ি কোনদিন চাইল ডাইল চাইতেও যাবো না, হের খাউন খাই আমার বাসন লাগবো রীতাপার, এটাও কোনোদিন আশা আমি করি না।
করি না।
আল্লাহ মালিক আমার যা দিছে আমি তাই খাই বাঁচতে পারুম।
পারি। আলহামদুলিল্লাহ।
তারপরেও আমি রীতার কথা কেন বললাম? রীতা আপার আমার একটা মনের মানুষ, আমার একটা ভালোবাসার মানুষ, আমি তাকে সম্মান করি, আমি তাকে ভালোবাসি। রীতা আপাও আমাকে যথেষ্ট ভালোবাসে। অতএব কারণে আমি গানের মঞ্চে হে নাই, তারপরেও আমার মন চাইছে কথাটা বললাম। রীতা আপার জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই, দয়া চাই এবং ভোট ভিক্ষা চাই, যাতে দেশের তরিকতপন্থী লোকেরা আমরা গান বাজনা, আমাদের উরস পার্বণ সবকিছু চালাই যেতে পারি। আসলে এবার গানের কথা, আলিফে এক নুক্তা ছিল, এই যে ঝামেলা বাঁচতে পারে।
হ্যাঁ।
আমরা পড়ি কি আলিফ খালি, বের নিচে এক নুক্তা।
এক নোক্তা।
আলিফ হইলো খালি, বের নিচে এক নুক্তা।
এক নোক্তা।
এটা আমরা যাই না আসছি আগে থেকে, আমরা পড়তেছিও, আপনারাও তা জানেন। কিন্তু সাধক তার গানের মধ্যে বলে আলিফে এক নুক্তা ছিল, সেই নুক্তা কেন বেতে গেল? বের নুক্তা নাকি হাওলাত করা, ওটা নাকি আলিফের নুক্তা ছিল, আলিফের নুক্তা বেতে গেছে, কিভাবে গেল? কেন গেল? বাবা, কেউ আলিফ বা তা সা কায়দা বইরা এসে এই গানের বিশ্লেষণ যদি করতে চান, ভুল ধরতে চান, তাহলে আপনারই ভুল হইব। আলিফ যে নুক্তা ছাড়া, এটা সত্য, কিন্তু আমাদের আধ্যাত্মিক বিচার বিশ্লেষণে বলে আলিফ সত্যিকারে খালি না, আলিফের একটা নুক্তা ছিল।
আহা।
সেই নুক্তা কোনো কারণবশত বেহরফের নিচে গেছে, বে ছিল খালি, তার কোনো নুক্তা ছিল না, আলিফের নুক্তা বেড়ে দিয়া আলিফ গেছে হন খালি হইয়া।
খালি হইয়া।
এর কারণটা কি? তাই বলে আলিফে এক নুক্তা ছিল, সেই নুক্তা কেন বেতে গেল?
আলিফে এক নুক্তা ছিল, সে নুক্তা কেন বেতে গেল?
আলিফে এক নুক্তা ছিল, বলো সেই নুক্তা কেন বেতে গেল?
আরে।
এখন কেন খালি আলিফ?
এখন কেন খালি আলিফ?
এখন কেন খালি আলিফ? কুরআনে তার প্রমাণ দিলে অখণ্ড মণ্ডল আকার, গুপ্ত ছিলে কেন ব্যক্ত হলে?
অখণ্ড মণ্ডল আকার, গুপ্ত ছিলে কেন ব্যক্ত হলে? অখণ্ড মণ্ডল আকার।
গোপনের ধন রাখবে গোপন মাওলা, তবে কেন করলে এমন? গোপনের ধন রাখবে
গোপন, তবে কেন করলে এমন?
গোপনের ধন, গোপনের ধন, গোপনের ধন রাখবে গোপন, তবে কেন করলে এমন? কে তোমায় দেখালো স্বপন?
কে তোমায় দেখালো স্বপন?
কে তোমায় দেখালো স্বপন? কার স্বপনে ঘুম ভাঙ্গিলে? অখণ্ড মণ্ডল আকার, গুপ্ত
ছিলে কেন ব্যক্ত হলে? অখণ্ড মণ্ডল আকার। আহাদ গোপন কিসের কারণ? আহাদ গোপন কিসের কারণ? কোথায় সে ধন লুকাইলে? অখণ্ড মণ্ডল আকার।
গুপ্ত ছিলে কেন ব্যক্ত হলে? অখণ্ড মণ্ডল আকার।
সাধক ইউসুফ কয়, বুঝিলাম আমি, আমার দামে তুমি দামি।
ইউসুফ কয় বুঝেছি আমি, আমার দামে তুমি দামি।
ইউসুফ কয়, বুঝিলাম আমি, আমার দামে তুমি দামি, তবে কেন জগৎ স্বামী?
তবে কেন জগৎ স্বামী?
তবে কেন জগৎ স্বামী তুমি আমায় ছেড়ে দূরে রইলে? অখণ্ড মণ্ডল আকার, গুপ্ত ছিলে কেন ব্যক্ত হলে? অখণ্ড মণ্ডল আকার।
আহাদ গোপন
আহাদ গোপন কিসের কারণ, কোথায় সে ধন লুকাইলে?
কোথায় সে ভেদ লুকাইলে
অখণ্ড মণ্ডল আকার ছিলে কেন ব্যক্ত
গুপ্ত ছিলে কেন ব্যক্ত হলে?
অখণ্ড মণ্ডল আকার।
তাহলে আলিফের এক নুক্তা ছিল, সেই নুক্তা কেন বেঁচে গেল? এখন কেন খালি আলিফ? কোরআনে তার প্রমাণ দিলে।
আহা,
গোপনের ধন রাখবে গোপন, তবে কেন তুমি করলে এমন? কে তোমায় দেখালো স্বপন, তুমি কার সম্পনে ঘুম ভাঙ্গিলে?
আহা,
ইউসুফ কয় বুঝিলাম আমি, রে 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 মন ভোলা। ইউসুফ কয় বুঝিলাম আমি, আমার দামে তুমি দামি।
ইউসুফ কয় বুঝিলাম
আমার নামে তুমি
ও মাওলা ইউসুফ কয় বুঝিলাম আমি, আমার দামে তুমি দামি, তবে কেন জগৎ স্বামী,
তবে কেন জগৎ স্বামী?
তবে কেন, তবে কেন, তবে কেন জগৎ স্বামী তুমি আমায় ছেড়ে দূরে রইলে? অখণ্ড মন
অখণ্ড মণ্ডল আকার গুপ্ত ছিলে কেন ব্যক্ত হলে? অখণ্ড মণ্ডল আকার
ছিলে কেন ব্যক্ত
হলে?
অখণ্ড মণ্ডল।
অখণ্ড মণ্ডল।
আহাদ গোপন কিসের কারণ,
আহাদ গোপন কিসের কারণ?
আহাদ গোপন কিসের কারণ, কোথায় সে ধন লুকাইলে?
অখণ্ড মণ্ডল।
অখণ্ড মন ডল আকার গুপ্ত ছিলে কেন ব্যক্ত হলে? অখণ্ড মণ্ডল আকার গুপ্ত ছিলে কেন ব্যক্ত হলে? অখণ্ড মণ্ডল আকার।